ঠিক কাজটাই করবে।
হ্যাঁ,
তুমি তুমি আমার প্রিয় অবশ্য ঠিকই, কিন্তু না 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 তো,
কিন্তু আমি তো শুনলাম বাবা, তুমি বলছো দাঁত বসিয়ে দিতে পারেনি ভারতে ভবানী ব্যানার্জি।
না না মানে ও পুরুষকে আমার এই গুপ্তায়ন কোম্পানির কাজে আমি নিয়োগ করলাম।
আমি কি স্বপ্ন দেখছি না তো?
কার মুখ দেখে উঠছিলেন স্যার?
আমার মায়ের মুখ দেখে উঠছিলাম।
আপনি ভাগ্যবান, তাই মায়ের মুখ দেখে উঠে চাকরিটা পেয়ে গেলেন। বলুন বলুন, আপনার পুরো নাম কি?
আমার নাম অর্জুন ভট্টাচার্য।
বাবার নাম?
আমার বাবা নেই, আমি শুধু মায়ের ছেলে।
আপনার সঙ্গে আমার অদ্ভুত মিল আছে। আমিও শুধু বাবার ছেলে, আমার মা নেই।
আমরা যেন মহাভারতের দুই পুরুষ, আপনি কর্ণ
আর আমি রবি।
এ যুগের আদর্শ যুবক অর্জুন ভট্টাচার্য তাহলে অভিমন্যুর বদলে নিজেই। টাকাটা কখন পাবো?
কাল রাত 8টায়।
8টা?
হ্যাঁ স্যার, সামনের যে মাঠটায় বাচ্চা ছেলেরা খেলা করে, ওই ঘরের কাঠটায় 7টার আসর বসে, ওইখানে একটা কুড়া ভিখারি আপনার মালের বান্ডেলটা পৌঁছে দিবে। আপনি বান্ডেলটা পৌঁছে দিবেন, আমি চলে যাচ্ছি। দেখবেন স্যার যেন বল না হয়। এই, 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 ছিঁড়ে গেল স্যান্ডেল।
50,000 টাকা।
আর
বাড়ি গাড়ি হয়ে গেলে তো নারীদের টান পড়বে বাবু। গোপাল, মানে এই বয়সে বিয়ে না করলে বিয়েটা কর।
আমি শুধু সাব ইন্সপেক্টর নই, আমি আপনার ছেলের সাবন্তি। বাকিটা পরে বলবো।
বৌমা।
বাবা।
আমি কি কোনো ভুল করে ফেলে বেঁধেছে কেন?
ঠিক আছে বাবা, আমিও জিজ্ঞাসা করছি। এত দেরি হলো যে? অফিসে বুঝি কাজ অনেক বেশি, তাই না?
সে কৈফিয়ত কি তোমাকে দিতে হবে নাকি?
হ্যাঁ, তোমাকেই দিতে হবে, কারণ তুমি ওকে অগ্নি সাক্ষী করে বিয়ে করেছো।
বিয়ে করেছি বলে
আমার কানায় কানায় ভরে যেত। ছোট্ট বাবুকে নিয়ে ভারতী যে কোথায় হারিয়ে গেল।
মায়ের সে অসুখ ডাক্তাররা ধরতে পারে না, ধরতে পারে।